ঈদের দিন আমি দুধ সেমাই রান্না করেছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে সেই চিকন সেমাই রান্নাটা শেয়ার করব। কেউ চিকন সেমাই বলে, কেউ দুধ সেমাই বলে, যে যেটা বলে। প্রথমে আমি একটা পাতিলে 3 কেজির মতো দুধ ঢেলে দেই। আমি দুই রকম সেমাই রান্না করেছিলাম, তাই আমি একসাথেই দুই সেমাইয়ের দুধ জাল করে ফেলি। এখানে আমি দুধটাকে জাল করতে দিয়ে কিছু খেজুর আর কিছু কাজু বাদাম ভিজিয়ে রাখি, আর সামান্য কিছু পোলার চাল ভিজিয়ে রাখি। আমি আবার চলে আসি দুধের কাছে। প্রথম দিকে দুধ অনবরত নাড়া দিয়ে রাখতে হয়, না হয় নিচে লেগে যায়। তারপর আমি যখন দুধটা বলক আসবে তখন আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম। তারপর নিজের আন্দাজ মতো তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম এবং এগুলোকে আমি মিশিয়ে নিলাম। এই ফাঁকে আমি এখানে 3 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। একটু পানি দিয়ে ঘন করে একটু গুলিয়ে নিলাম। তারপর এই গুঁড়ো দুধটাকে আমি ওই লিকুইড দুধের মধ্যে ঢেলে দিব। দুধ কিন্তু একদম বলক চলে আসছে। তো এখন আমি একটু গরম দুধ মিশিয়ে এই গুঁড়া দুধটাকে আমি লিকুইড দুধের মধ্যে ঢেলে দিলাম। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ কিন্তু একদম বলক চলে আসছে। এখন দুধটাকে আমি আরও কিছুক্ষণ জাল করব। একদম চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি ওই যে বাদাম আর খেজুর ভিজে রেখেছিলাম সেইগুলো একটু কুচি কুচি করে কেটে নিলাম। তারপর দুধটা জাল করা হয়ে গেলে আমি এখান থেকে লাচ্ছা সেমাইয়ের জন্য দুধ তুলে রাখবো, আর বাকিটা আমি এই হাঁড়িতেই রাখবো। চুলার মধ্যে একদম অল্প আছে। এখন আমি একটা ফ্রাই প্যানে একটুখানি বাটার দিয়ে দিলাম, ঘি অথবা তেলও দেওয়া যাবে। আমি এখন কুচি করে রাখা বাদাম এবং খেজুরগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। সেই ফ্রাই প্যানে আমি সেমাই ভেজে নিচ্ছি। সেমাইটাকে আমি একটু হালকা ভেজে নিব। তারপর আমি যে পোলার চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ব্লেন্ড করে দুধের মধ্যে দিয়ে দিলাম। এই পোলার চালটা দেওয়ার কারণে অনেক সুন্দর একটা গ্রান হয় সেমাইয়ের মধ্যে। আর 2-1 মিনিট জাল করে আমি এর মধ্যে সেমাই দিয়ে দিলাম। তারপর আমি মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা খেজুর আর বাদাম থেকে অর্ধেকটা দিয়ে দিলাম সেমাইয়ের মধ্যে। সবার শেষে আমি আরও একটা কাজ করব, সেটা হলো 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। সেই ঘিয়ের মধ্যে আমি 2 মুঠ কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশগুলোকে আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি কিশমিশ আর ঘি সেমাইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং 1 চা চামচের মতো কেওড়া জল দিয়ে দিলাম। আমার সেমাই রান্না কিন্তু শেষ। কি সুন্দর যে একটা গ্রান বের হচ্ছিল না, কি আর বলবো, অনেক মজা হয়েছিল সেমাইটা। তো আমি এটাকে বেড়ে নিচ্ছি। তারপর লাচ্ছা সেমাইয়ের জন্য যে দুধ তুলে রেখেছিলাম সেই দুধে এখন আমি লাচ্ছা সেমাইটা ভিজিয়ে দিব। লাচ্ছা সেমাইটা আমি কেটে নিচ্ছি। বনফুলের লাচ্ছা সেমাই নিয়েছি আমি। লাচ্ছা সেমাইটা কাটা হয়ে গেলে আমি দুধের মধ্যে লাচ্ছা সেমাইটাকে দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি একটু ভিজিয়ে দিচ্ছি। 5-7 মিনিট পরে এটা জমে গেছে। এখন আমি ওই যে বাকি কাজু বাদাম আর খেজুর যে রেখেছিলাম সেটা ওপরে দিয়ে দিলাম।
তারপর আমি কিছু কিশমিশ দিয়ে দিব। এই সেমাইটা কিন্তু আরও একটু টানবে আর একটু শক্ত হবে। তো এই ছিল আমার সেমাই রান্না। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।